হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, হঠাৎ করে আমাদের একটা লং ট্যুরের প্ল্যান করা হয়েছে। তো লং ট্যুরে বেরিয়েও পড়েছি আমরা, তো দেখতেই পাচ্ছ রাস্তাতে। তো গেস করো আমরা কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে এখন পিছনে বসে ক্যামেরা করে দিচ্ছে আমার ছেলে। তো ক্যামেরাটা একটু ঘুরে গেছে, প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। তো দেখো, আমার লং রাস্তায় লং ড্রাইভ করতে ভীষণ ভালো লাগে, তো সেটাই করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এখানে আমরা এসে গাড়িটাকে গ্যারেজ করলাম আর অন্য একটা গাড়ি সিলেক্ট করলাম যাতে করে আমরা ওই নির্দিষ্ট জায়গাতে পৌঁছাতে পারি। তো চলো দেখে নাও আমরা কোথায় যেতে চলেছি। তো যাওয়ার পথে একটু খিদে পেয়ে গেছিলো, তো এই হোটেলটাতে আমরা নেমে পড়লাম। তো এখান থেকে একটু টিফিন করে আবার বেরিয়ে পড়লাম। এবার তোমরা ঠিক বুঝতেই পেরেছো যে আমরা সঠিক কোথায় এসেছি, কোথায় ঘুরতে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা গ্যাংটক বেড়াতে এসেছি। তো চলো দেখে নাও এখানে আমরা কিভাবে ঘুরছি। তো চলো দেখতে থাকো।
তো গাইস দেখো, আমরা এখানে এসে আমরা এই হোটেলের এই রুমটাতে উঠেছি। তো এখান থেকে ভালোই সুন্দর ভিউটা দেখা যায়। দুটো রুম একসাথে, আর রুমগুলো বেশ ভালোই বড়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে এই ভিউটা কত সুন্দর লাগছে দেখতে এই ব্যালকনি থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো, অ্যাকচুয়ালি ভিডিওটা করছে আমার বরমশাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো একটু রেস্ট নিয়ে আমরা সবাই মিলে একটু মার্কেটে বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য, দেখার জন্য। আর ভিডিওটা আমার ছেলেই করছে, করে দিচ্ছে আমাকে। তো একটু ঘুরেও গেছে ক্যামেরাটা আবার, তো একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, মার্কেটে ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেছিলো। তো লাঞ্চের জন্য আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছি এখানকারই। তো এখানেই লাঞ্চ কমপ্লিট করে আবার বেরিয়ে পড়লাম।
দেখো এখানে এসে আমরা গাড়িটাকে একটু চেঞ্জ করছি, এই গাড়িটা করা হচ্ছে। তো এই গাড়িটা করে আবার ঘোরা হবে। তো চলো দেখতে থাকো। প্রথমে আমরা এখানে একটা মন্দিরে এসেছিলাম, তো বেশ সুন্দর মন্দিরটা, বেশ ভালো লাগছিল, কিন্তু ক্যামেরাটা ঘুরে যাওয়ায় তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমরা এখানে চলে এলাম। তো এখানে উঠতে প্রথমে তো খুবই সবারই ভয় লাগছিল, শিশির তো উঠতেই চাইছিল না, কিন্তু আমরা জোর করলাম যে চলো কিছু হবে না, ওরাও সাহস দিল, তো তাই লাস্ট উঠতে রাজি হলো। তো দেখো তারপর ছেলে ট্রাই করলো, ওর তো খুব ভালোই লাগছিল। ও তো সেকেন্ড বারও ওঠার জন্য বলছিল, কিন্তু আর ওঠানো হয়নি। তো গাইস দেখো ফাইনালি লাস্ট আমি ট্রাই করলাম, তো খুবই ভালো লাগছিল, খুবই মজা লাগছিল। তো মনে হচ্ছিল যে না না আর একবার চড়ি, বাট চড়া হয়নি। তো সবাই এখান থেকে আমরা একবার করেই চড়েছি। তো চলো দেখতে থাকো।
তো গাইস, আমরা গ্যাংটকে মাত্র দুদিন ছিলাম, তো তারপরেই আমরা ব্যাক করি বাড়ির উদ্দেশ্যে। তো দেখো এবার আমরা বাড়িতেই আসছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়ি আসার পথে আমরা এই রেস্টুরেন্টে একটু চা খেয়ে নিয়েছিলাম। তখন এই টাইমটা ভোরবেলা ছিল। তো আবারও আমি ড্রাইভ করছি, তো আমার এটাই ভালো লাগে, তোমাদেরকে বলেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো, ফাইনালি আমরা বাড়ি চলে এলাম বসিরহাট বাড়িতে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। তো আমার আজকের ব্লগ তোমাদের ভালো লাগলে please like, comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আবারও আসছি তোমাদের সামনে নেক্সট ব্লগ নিয়ে। তো চলো আজকের মতো টাটা।